ও মা, জিদা সুমনকে ডেকে দাও তো।
ঠিক আছে।
কি হয়েছে মা?
কি রে, তোরা নাকি জায়গা জমির কাগজ চাইছিলিস? ছোট খোকা, এটা তোর। বড় খোকা।
তোরা দুজনে খুশি তো?
বাবা, টিভি আবার এসি চালিয়ে বসে আছেন। তা বলি বেকার মানুষদের এত গরম কোথা থেকে আসে? যান, বাইরে গিয়ে সবজিগুলো কেটে দিন, আমি রান্না বসাবো।
মা, দিয়ার দাদা বৌদি আসবে।
বাচ্চাগুলোর ছুটি আছে, এখন ঘুরে যাক না, আবার তো ভাই ফোঁটার পর থেকে স্কুল খুলে যাবে।
আরে সহজ কথাটা সহজভাবেই বলো না। শুনুন মা, আপনারা ঘর খালি করে সুমনের কাছে চলে যান, তা না হলে আমার দাদা বৌদি এসে থাকবে কোথায়?
হ্যাঁ মা, বলো।
জানিস ছোট খোকা, কতদিন তোদের দেখিনি, মনটা বড্ড অস্থির লাগছে, তাই তোর বাবা আর আমি যাচ্ছি।
তোমাদের দেখাশোনা কে করবে? জানোই তো আমি আর তোমার বৌমা দুজনেই চাকরি করি, সারাদিন বাড়িতে কেউ থাকে না। আসার দরকার নেই, যেখানে আছো ওখানেই থাকো।
কি গো, রাজি হয়নি? তোমার চোখে জল দেখে আমি বুঝেছি।
এই দিনটা দেখার আগে আমার মরণ হলেই ভালো হতো। সব দোষ তোমার, বারবার বলেছিলাম বেঁচে থাকতে ছেলেদের নামে লিখে দিও না, সেদিন আমার একটা কথাও শোনোনি। খুব তো বলেছিলে ওরাই আমার সব, শেষ বয়সে ছেলেরা দেখবে।
কেঁদো না, যার কেউ নেই তার ভগবান আছে। ছেলেরা যদি দায়িত্ব না নেয় আমরা গাছতলায় গিয়ে থাকবো। সত্যিই গিন্নি, আজ মনে হয় বড় ভুল করে ফেলেছি।
বাবা, একটা কথা বলবো?
হুম।
এখন থেকেই তোমাদের জন্য আলাদা একটা ঘর করে নাও।
কেন মা?
কারণ আমি যখন বড় হব তখন তো এই বাড়িটা আমার নামেই লিখে দেবে।
মা, বাবা।
তোদের সাথে কথা বলার ইচ্ছা আমার নেই।
বাবা খুব কষ্ট পেয়েছে তাই না? টাকার লোভে আমরা একদম অন্ধ হয়ে গেছিলাম।
তোমাদের নিয়ে আর ভাগাভাগি করব না। আজ থেকে যে ছেলের কাছে মনে হবে সেখানে গিয়েই থাকবে।
পারবে না আমাদের ক্ষমা করে দিতে?